নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Chandana Sandipan vlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজ শনিবার আর সময় এখন ঠিক সকাল 7:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, সমস্ত রকম বাসি কাজ সারা হয়ে গেছে প্রত্যেক দিনের মতোই। আর তারপরে চলে এসেছি রান্নাঘরে। দেখো কি কি রান্না করব সেটা আজকে বলে দিই। আজকে রান্না করব মাছের তরকারি, তেলাপিয়া মাছ আর বোয়াল মাছ একসাথে। আর রান্না করব মানে সব রকম কুমড়ো আলু ডাঁটা দিয়ে ওই একটু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। শরীরটা আজকে খুব একটা ভালো না, তো দেখা যাক কতদূর কি ভিডিও করতে পারি। তো এই যে দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে এখন ওই ডাঁটা, আলু আর কুমড়ো আর কাঁচা লঙ্কা এগুলো সব দিয়ে দিলাম। আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, সাঁতলে নেব, তারপরে জল দিয়ে দেবো আর ফুটে গেলে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছের তরকারিটা তো হয়ে গেল। আর এখন করব এই যে তেলাপিয়া মাছ আর একটু বোয়াল মাছ আছে সেই তরকারিটা। তো 3 পিস তেলাপিয়া মাছ আছে, ওই আমি একটা খাবো আর কুট্টুস দুটো খাবে, তো সেরকমভাবেই নেওয়া। আর আছে বোয়াল মাছ যেগুলো আগের দিনও রান্না করেছিলাম, তো সেইগুলোই আবার আজকেও রান্না করব। বেশ খানিকক্ষণ বাদে আবারও আসলাম তোমাদের সামনে। আর দেখো আজকে একটু বানিয়েছি পাকা আমের জুস। তো ভেবেছিলাম কুট্টুস হয়তো খাবে, কিন্তু ও তো মুখেই দিল না, ওই বাবাই খেলো, আমিও খাইনি, আমারও খুব একটা পছন্দ না, কিন্তু তাও বানাতে ভালো লাগে বলেই আর কি বানালাম। তিনটে বেশ বড় বড় সাইজের পাকা আম নিয়েছি আর দিয়েছি একটু বিট লবণ আর 2 চামচ মতো চিনি। আমগুলো যেহেতু মিষ্টিই ছিল তার জন্য আর বেশি একটা চিনি লাগেনি। তো দেখো মিক্সারে পেস্ট করে নিয়েছি, তাও একটু ছাবড়া ছাবড়া রয়েছে, তো সেইগুলোই আর কি ছাঁকনি দিয়ে ছেঁকে দিচ্ছি। আর যদি ছাঁকনি দিয়ে না ছাঁকি তাহলে মুখে লেগে যাবে, তো সেই জন্যই ছাঁকনি দিয়ে ছাঁকা।
রান্নাবান্না তো আমাদের সবই হয়ে গেছে, আর কুট্টুসের জন্য ওই তেলাপিয়া মাছগুলো করেছি, তার জন্য আজকে আর আলাদা করে কোনো মাছ রান্না করতে হবে না। এর জন্য কাজের চাপটা কমই আছে, তো সেই কারণেই এইগুলো বানাতে পেরেছি, আর নয়তো কাজের চাপে এইসব করাই হয় না। এখন সময় সন্ধ্যা 6:30। আর এই যে কুট্টুসের জন্য একটু ম্যাগি করে নিলাম, কারণ ও দুদিন ধরে ম্যাগি খাবো ম্যাগি খাবে করছিল, কিন্তু করে দেওয়া হচ্ছিল না, তাই আজকে একটু ম্যাগি করে দিলাম। আমি আবার ম্যাগিটা ওকে বেশি দিই না, খুব কমই দিই। তোমরা আমার ব্লগে দেখতে পারবে যে ওকে আমি বেশিরভাগ দিনই বিকালবেলা ওই হরলিক্স দিয়ে দুধ দিয়ে বিস্কুট দিয়ে খাইয়ে দিই। তাহলে চলো ম্যাগিটা হয়ে গেছে, এবার ওকে খাইয়ে দিই। ঘরে এসে দেখি এই গাড়িটা নিয়ে খেলা করছে। তো অন্যদিন ম্যাগি ও একাই খায়, কিন্তু আজকে আমাকে বলল মা তুমি আমাকে ম্যাগি খাইয়ে দাও। তো সেই কারণে আমি বসে বসে ম্যাগিটা খাইয়ে দিচ্ছি, আর ও কিন্তু খেয়ে নিচ্ছে, আর ফোনও দেখেনি। অন্য সময় আবার একটু ফোন দেখার জন্যও বায়না করে। কদিন ফোন দেখার খুব নেশা হয়ে গেছিলো, তো তারপরে এইভাবে খেলনা ঠেলনা দিয়ে আবার খাওয়ানো আরম্ভ করেছি, তো দেখি নেশাটা অনেকটাই কমে গেছে। চেষ্টা করলে হয়তো পুরোটাই কমাতে পারবো। তাহলে বন্ধুরা চলো ওকে ম্যাগিটা খাইয়ে দিই পুরোটা, আর ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করি। দেখাবে নেক্সট একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো টাটা।